হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন থেকেই আমার কোনো ডেইলি ব্লগ তোমাদের সামনে দিতে পারছি না। তো আসলে হয়েছেটা কি যে রাইকে সামলে আর সত্যি সংসারে কাজকর্ম করে আর মানে ভিডিও করে হয়ে মানে করে ওঠা হয় না। তো আসলে হচ্ছে যে মা তো বাড়িতে নেই, মানে শাশুড়ি মা বাড়িতে নেই, তো মামা বাড়িতে গিয়েছে, তো সেজন্য আমাকে পুরোটাই সামলাতে হচ্ছে কয়েকদিন ধরে। আর সেজন্য ভিডিও নতুনভাবে ভিডিও ভিডিও করা হয়ে আছে, কিন্তু নতুনভাবে মানে এডিট করে এসব করে আর হয়ে ওঠে না। সারাদিনে এত কাজ থাকে, তারপর রাইকে নিয়ে তো ভীষণই ব্যস্ত থাকি। তো তাই ভাবলাম যে না, অনেক দিন থেকেই তো কোনো ব্লগই ছাড়া হচ্ছে না, তো রবিবারের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ারই করি। আর রবিবার তো রথ ছিল, তো ওই জন্য বাড়িতে মানে অনেকটাই কাজ ছিল, একটু পুজোও করেছিলাম ওই দিন। আর হচ্ছে যে রোজগারের মতো যেমন সংসারে কাজ থাকে সকাল থেকে, তো তেমনই ছিল। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর ওই দিন সবার ছুটি ছিল, বাবারও ছুটি ছিল আর রায়ের পাপাও বাড়িতে ছিল। তো সবাই বাড়িতে ছিল মানে বুঝতেই পারছো যে ভীষণই কাজ। আর তাড়াতাড়ি করে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তার কারণ রাই তাড়াতাড়ি উঠে পড়বে, ও উঠে গেলে ওর খাবার দাবার ওকে সামলানো। তো তার আগে পুজো টুজো এগুলো সবই সেরে নিয়েছিলাম। তারপর আবার ওই দিন রথের বাজার, আর সেই জন্য মানে পুরোটাই, আর রবিবার মানে আমাদের এখানে বাজার। তো বাবা গিয়েছে বাজার করতে সকালে। তো সকালে উঠেই প্রথমে আগে টিফিন করে নিয়েছিলাম, তো সেটাই বাবা বাজার করে নিয়ে আসতে রুটি আর ঘুগনি করে দিয়েছিলাম। আর আমরা হচ্ছে রায়ের জন্য হচ্ছে ওই দিন ওটস বানিয়েছিলাম। রাই দেখো ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে এখন খাওয়াবো। তো রাইকে খাওয়াতে আমার কয়েকটা মানে কয়েক ঘন্টা টাইমই লাগে, ওর সঙ্গে বকবক করতে করতে, গল্প করতে করতে তারপরে ওকে খাওয়ানো হয়। আর ওই দিন বাজারে মাছও এনেছিল, কিন্তু ওই দিন আমাদের একদমই নিরামিষ ছিল। তো ওই দিন ভেবেছিলাম যেহেতু রথ বাড়ির খুব কাছেই একদম হয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে না, ওই দিন মাছ খাবো না। আর মাছটা ফ্রিজে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো অন্যদিন খাওয়া হয় বলে। আর রায়কেও ওই দিন আমি নিরামিষ খাইয়েছিলাম, আমরাও সবাই নিরামিষই খেয়েছিলাম। তো নিরামিষের মধ্যে যেগুলো রান্না হয়েছিল, মুগ ডাল আর কাঁকরোল ভাজা আর একটু আলু সেদ্ধ ছিল আর আলু পটলের পোস্ত ছিল। তো এইগুলোই বাবা বলল যে এইরকমই এই মেনুগুলোই করো, আর বা মানে ওই মেনুটাই করা হয়েছিল। তবে রায়ের জন্য ছিল খিচুড়ি। তো নিরামিষ আর রায়কে কী করে দেবো, সেই জন্য ভাবলাম যে রায়ের জন্য সব কিছু সবজি দিয়ে যেমন আগে খিচুড়ি খাওয়াতাম ওই রকমই খিচুড়ি করে দিয়েছিলাম। আর দুপুর থেকে তো ভালোই বৃষ্টি এসেছিলো।
তো বৃষ্টির ওয়েদার, তার সাথে রাই খাচ্ছে খিচুড়ি, মানে ব্যাপারটা খুবই মানে ভালো, তাই না? তো আমাদেরও খিচুড়ি খেতে ইচ্ছে করেছিল যখন বৃষ্টি পড়েছিল আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন আমাদেরও এটা খেতে খুব ইচ্ছে করেছিল। আর রাইকে খাওয়াতে এসে গিয়ে দেখলাম যে রাই এখন তার পাপার সাথে খেলা করছে। তো ওকে খাওয়ানো ভীষণ মানে অনেকটাই মানে কঠিন ব্যাপার। তো সেজন্য খুব তাড়াতাড়ি হাতে সময় নিয়ে খাইয়ে দিয়েছিলাম, কারণ ওকে সামলে তারপরে আমরা সবাই খেতে বসবো। তো ওকে আর ওর পাপাকে আগেই খেতে দিয়েছিলাম, কারণ ও যদি ওকে ধরতে পারে তাহলে আমরা বাকিরা খেতে পারবো, না হলে তো ও এতটাই ছটফট করে গোটা ঘর ছুটে বেড়াবে। আর এখন তো ভালোভাবেই হাঁটতে পেরে গিয়েছে, তো এখন কোনো অতটা কোনো ভয় নেই। তবুও ও তো হাঁটার থেকে বেশি ছুটে না, তো ছোটাছুটি করবে আর পড়ে যাবে। আর দেখো আমরা হচ্ছে যে সেদিন কিন্তু আমড়ার একটু চাটনিও করেছিলাম। আর এখন তো আমের সিজন জানো প্রত্যেকের বাড়িতেই নিশ্চয়ই। আর আম রাই অতটা খেতে পছন্দ করে না, কিন্তু দেখলাম ওই দিন রাই কিন্তু খেয়ে নিয়েছিল, আমটা ভীষণ মিষ্টি ছিল। তারপর বিকেলবেলা রাইকে নিয়ে একটু রথ দেখতে গিয়েছিলাম। ওর পাপার সাথেও সকালে গিয়ে রথ দেখে এসেছে, তখন অনেকটাই ফাঁকা ছিল একদম। তো বিকেলে আমি ভাবলাম যে চলো রথ টানাটা দেখে আসি আর একটু রশ্মি ছুঁয়ে আসি। আর রাত্রে শুধু আলুর দম আর লুচি হয়েছিল, যেহেতু রথের বাজার। তো।